book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book জিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগত। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Abhijit Kolapkarের লেখা Money Works বইটি। ভাবুন তো, আপনি এইমাত্র আপনার জীবনের প্রথম চাকরিতে যোগ দিয়েছেন। মাস পয়লা বেতন অ্যাকাউন্টে আসতেই বন্ধুদের সঙ্গে পার্টি, নতুন পোশাক, নতুন ফোন, আর তারপর মাসের শেষে আপনার ব্যাংক ব্যালেন্স মাত্র দুশো সাঁইত্রিশ টাকা। এখন কল্পনা করুন, যদি হঠাৎ কোনো জরুরি অবস্থার সৃষ্টি হয়, যেমন ল্যাপটপ খারাপ হয়ে গেল বা কোনো চিকিৎসার প্রয়োজন পড়ল, তখন আপনি কি করবেন? প্রত্যেক মাসের বেতন কি শুধু খরচ করার জন্যই? অর্থ উপার্জনে কি যথেষ্ট, নাকি তাকে বোঝা এবং সঠিকভাবে পরিচালনা করতে শেখাও আবশ্যক? রুহুল পঁচিশ বছরের এক বুদ্ধিমান এবং উচ্চাকাঙ্ক্ষী যুবক। সম্প্রতি এক বহুজাতিক সংস্থায় যোগ দিয়েছে। নতুন ল্যাপটপ, স্মার্ট ওয়াচ, জিমে বার্ষিক সদস্যপদ এবং সাধারণ ট্যাক্সির বদলে প্রিমিয়াম ক্যাব, এটাই তার জীবনযাত্রা। প্রতি মাসে বেতন পেলেই ইনস্টাগ্রামে তার ঝলমলে জীবনের ছবি ফুটে ওঠে। কিন্তু এরই মধ্যে একদিন তার মায়ের শরীর হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। রাতে হাসপাতালে ভর্তি করতে হয়। যখন বিল মেটানোর কথা আসে, তখন রুহুল উপলব্ধি করে যে তার কাছে না আছে কোনো স্বাস্থ্য বীমা, না আছে কোনো সঞ্চয়। ক্রেডিট কার্ডের সীমাও ইতিমধ্যেই পূর্ণ। সে ঘাবড়ে গিয়ে বন্ধুদের ফোন করে কিছু টাকা ধার চায়, তারপর অফিস থেকে ঋণ নেয়। পরের দুই মাসের বেতন শুধু পুরানো ঋণ শোধ করতেই চলে যায়। এই কাহিনী শুধু রুহুলের নয়, এ হলো সেই প্রত্যেক তরুণ বা তরুণীর কাহিনী যারা অর্থকে কেবল ব্যয়ের একটি মাধ্যম বলে মনে করে, কিন্তু তার প্রকৃত শক্তি সম্পর্কে অবগত নয়। আজকের যুগে যখন ইউপিআই, ক্রিপ্টোকারেন্সি, ইনস্টাগ্রাম শপিং এবং বাই নাও পে লেটারের মতো বিকল্পগুলি আমাদের আর্থিক আচরণকে নিয়ন্ত্রণ করছে, তখন financial literacy বা আর্থিক সাক্ষরতা আগের চেয়ে অনেক বেশি অপরিহার্য হয়ে উঠেছে। Abhijit Kolapkarের বই Money Works the guide to financial literacy এই প্রয়োজনীয়তার কথা মাথায় রেখেই লেখা হয়েছে। এটি এমন এক পথপ্রদর্শক যা আপনাকে কেবল অর্থ উপার্জন করতে নয়, বরং তাকে সঠিক পথে ব্যবহার করতেও শেখায়। এই বই আপনাকে ঠিক সেই সব কিছু শেখায় যা স্কুল বা কলেজ কখনো শেখায় না। বাজেট কিভাবে তৈরি করতে হয়, সঞ্চয়ের শুরু কোথা থেকে করা উচিত, বিনিয়োগের সঠিক সময় কোনটি, ক্রেডিট কার্ডের ব্যবহার কেমন হওয়া উচিত, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থ কিভাবে আমাদের জন্য কাজ করতে পারে। এই বই শুধু তত্ত্বকথা বলে না, বরং বাস্তব জীবনের পরিস্থিতি, গল্প এবং প্রায়োগিক পদ্ধতির মাধ্যমে আমাদের আর্থিকভাবে বুদ্ধিমান হয়ে উঠতে সাহায্য করে।
সুতরাং আপনি যদি চান যে পরের বার বেতন আসার পর তা শুধু খরচই না হয়ে যাক, বরং আপনার ভবিষ্যৎ গড়ে তুলুক, তাহলে এই যাত্রা আপনারই জন্য। এই সার সংক্ষেপে আমরা বইটির প্রতিটি অধ্যায়ের সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানব যা আপনার অর্থকে শক্তিতে রূপান্তরিত করতে পারে। কারণ মনে রাখবেন, সম্পদ শুধু তাই নয় যা আপনার পকেটে আছে, প্রকৃত সম্পদ হলো তাই যা আপনার হয়ে কাজ করে। অর্থ নিয়ে আমাদের ভাবনা প্রায়শই এতটুকুই হয় যে যত বেশি উপার্জন করা যায় ততই ভালো। কিন্তু সত্যিটা হলো, অর্থ উপার্জন তো কেবল শুরু। আসল খেলা তখন শুরু হয় যখন আপনি শেখেন যে তাকে কিভাবে সামলাতে হয়। কারণ অর্থের সঠিক জ্ঞান না থাকলে লক্ষ লক্ষ টাকা উপার্জন করেও তা ধরে রাখা সম্ভব নয়। আর একেই বলা হয় আর্থিক সাক্ষরতা। আর্থিক সাক্ষরতার অর্থ শুধু বড় বিনিয়োগ বা শেয়ার বাজারের জটিল আলোচনা নয়। এর আসল অর্থ হল নিজের অর্থের প্রবাহ বোঝা, তার পরিকল্পনা করা এবং সঠিক নির্ণয় নেওয়া। আপনার আয় কোথা থেকে আসছে এবং সবচেয়ে জরুরি তা কোথায় যাচ্ছে তা জানা অত্যন্ত প্রয়োজন। যতক্ষণ না আপনি আপনার আয় এবং ব্যয়ের হিসাব রাখছেন, ততক্ষণ আপনি কখনোই অর্থকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। অর্থের সঠিক বোঝাপড়া এটাও শেখায় যে প্রতি মাসের বেতনকে কিভাবে পরিচালনা করতে উচিত। এটি আপনাকে ভাবতে বাধ্য করে যে আপনার উপার্জন কি আপনার ভবিষ্যৎগুলিকে সমর্থন করছে, নাকি কেবল দৈনন্দিন খরচে উড়ে যাচ্ছে। আর্থিক সাক্ষরতা আপনাকে প্রতিটি খরচের আগে ভাবতে অভ্যাস তৈরি করে। এটি কি প্রয়োজন নাকি কেবল ইচ্ছা? অর্থ ততক্ষণ পর্যন্ত মূল্যহীন যতক্ষণ আপনি তাকে উৎপাদনশীল উপায়ে ব্যবহার করতে না জানেন। যখন আপনি অর্থ সঞ্চয় করেন, তখন আপনি একটি সুরক্ষা বলয় তৈরি করেন, আর যখন আপনি বিনিয়োগ করেন, তখন আপনি সেই অর্থকে আরও অর্থ উপার্জনের কাজে লাগান। এটাই আসল দক্ষতা, অর্থ থেকে অর্থ তৈরি করা। এছাড়া বুদ্ধিমত্তার সঙ্গে নেওয়া ঋণ এবং সময়মতো তার পরিশোধও সুস্থ আর্থিক জীবনের একটি অংশ। ঋণ নেওয়া ভুল নয়, কিন্তু তার শর্তাবলী না বুঝে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। অর্থের বোঝাপড়া মানে আবেগের বশে নয়, যুক্তির সঙ্গে সিদ্ধান্ত নেওয়া। হঠকারী কেনাকাটা বা লোক দেখানো খরচ নয়, বরং অর্থকে নিজের অনুকূলে ব্যবহার করাই হলো একটি জীবনশৈলী। আর এটা যত তাড়াতাড়ি শেখা যায় ততই মঙ্গল। কারণ যখন অর্থ আপনার জন্য কাজ করতে শুরু করে, তখনই আপনি প্রকৃত স্বাধীনতা অর্জন করেন, আর্থিক স্বাধীনতা। প্রতি মাসে বেতন আসার পর সবার প্রথমে যা করা উচিত তা হলো একটি বাজেট তৈরি করা। বাজেটের অর্থ এই নয় যে আপনি নিজেকে সব কিছু থেকে বঞ্চিত করবেন, বরং এর আসল উদ্দেশ্য হল আপনার অর্থকে এমনভাবে পরিকল্পনা করা যাতে মাসের শেষে অনুশোচনা করতে না হয় এবং আর্থিক চাপে না পড়তে হয়।
যখন আপনি জানেন যে আপনার টাকা কোথায় যাচ্ছে, তখন আপনি নিজের খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং ভবিষ্যতের জন্য আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হন। বাজেট তৈরির শুরু হয় নিজের আয় এবং ব্যয়ের বিশ্লেষণ দিয়ে। প্রথমে আপনাকে জানতে হবে আপনার মোট আয় কত এবং তার মধ্যে কোন কোন খরচগুলি অপরিহার্য। একবার এটি পরিষ্কার হয়ে গেলে পরবর্তী পদক্ষেপ হল সেই আয়কে তিনটে ভাগে ভাগ করা, যা আর্থিক জগতে ফিফটি থার্টি টোয়েন্টি রুল নামে পরিচিত। এই নিয়ম অনুযায়ী আপনার মোট আয়ের পঞ্চাশ শতাংশ অংশ আপনার প্রয়োজনের জন্য বরাদ্দ থাকা উচিত, অর্থাৎ সেই সব খরচ যা আপনার জীবনযাত্রার ভিত্তি এবং এগুলিকে উপেক্ষা করা যায় না। এরপর আসে তিরিশ শতাংশ অংশ, যা আপনার ইচ্ছে পূরণের জন্য। এগুলি সেই সব জিনিস যা অপরিহার্য নয় কিন্তু আপনাকে আনন্দ দেয়, যেমন বিনোদন, বাইরে খাওয়া, কেনাকাটা, বিভিন্ন সাবস্ক্রিপশন ইত্যাদি। এই অংশটিকে নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ এখানেই সবচেয়ে বেশি অর্থ অপচয় হওয়ার সম্ভাবনা থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো বাকি টোয়েন্টি পার্সেন্ট, যা আপনার সঞ্চয় এবং বিনিয়োগের জন্য। এটাই সেই অর্থ যা আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করে, জরুরি অবস্থায় কাজে আসে এবং আপনাকে ধীরে ধীরে আর্থিকভাবে স্বাধীনতার দিকে নিয়ে যায়।
যখন আপনি এই সহজ নিয়মটি অনুসরণ করেন, তখন কেবল আপনার অর্থের ভারসাম্যই বজায় থাকে না, আপনার সিদ্ধান্তগুলিও আরও স্পষ্ট হয়। আপনি জানেন কখন থামতে হবে, কখন খরচ করতে হবে এবং কখন সঞ্চয়কে অগ্রাধিকার দিতে হবে। বাজেট তৈরি করা কোনো নিরস কাজ নয়, বরং এটি এমন একটি অভ্যেস যা আপনার জীবনকে অনেক বেশি সহজ এবং চাপমুক্ত করে তুলতে পারে। মানুষ প্রায়শই সঞ্চয়কে খরচের পর বেঁচে যাওয়া অর্থ বলে মনে করে, কিন্তু প্রকৃত আর্থিক মানসিকতা বলে যে সঞ্চয় প্রথমে, খরচ তারপরে। অর্থাৎ অর্থ হাতে আসার সঙ্গে সঙ্গেই তার একটি অংশ সঞ্চয়ের জন্য সরিয়ে রাখা উচিত। কারণ আপনি যদি ভাবেন যে মাসের শেষে যা বাঁচবে তা সঞ্চয় করবেন, তাহলে বিশ্বাস করুন, কিছুই বাঁচবে না। সঞ্চয় কোনো বাধ্যবাধকতা নয়, বরং একটি বিচক্ষণ অভ্যেস। এটি আপনার জীবনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যখন আপনার কাছে সঞ্চয় থাকে, তখন আপনি মানসিক এবং আবেগগতভাবে অনেক বেশি নিশ্চিন্ত থাকেন, কারণ আপনি জানেন যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি এলেও আপনি তা সামলাতে পারবেন। এর সঙ্গে জড়িত আরও একটি ধারণা হল এমার্জেন্সি ফান্ড বা আপৎকালীন তহবিল। এর অর্থ হল এমন একটি সংরক্ষিত অর্থ যা শুধুমাত্র অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য রাখা হয়, যেমন চিকিৎসার প্রয়োজন, চাকরি হারানো বা হঠাৎ কোনো বড় খরচ। প্রকৃত প্রয়োজন ছাড়া এই তহবিলে হাত দেওয়া উচিত নয়। একে সঞ্চয় এবং বিনিয়োগ থেকে সম্পূর্ণ আলাদা রাখা আবশ্যক। একটি সুস্থ আপৎকালীন তহবিলে কমপক্ষে ছ মাসের অপরিহার্য খরচের সমান অর্থ থাকা উচিত। অর্থাৎ যদি আপনার মাসিক মৌলিক চাহিদা মেটাতে তিরিশ হাজার টাকা খরচ হয়, তাহলে আপনার আপৎকালীন তহবিলে অন্তত এক লাখ আশি হাজার টাকা থাকা প্রয়োজন। এই তহবিল আপনার মানসিক শান্তির রক্ষা কবচ।
সঞ্চয়ের অভ্যেস ধীরে ধীরে গড়ে ওঠে। শুরুটা ছোট হতে পারে, কিন্তু নিয়মিত হওয়াই সবচেয়ে জরুরি। এতে শৃঙ্খলা এবং ধারাবাহিকতার প্রয়োজন সবচেয়ে বেশি। আপনার আয় যাই হোক না কেন, যখন আপনি প্রত্যেক মাসে তার একটি অংশ সঞ্চয় করতে শুরু করেন, তখন একটি ইতিবাচক আর্থিক চক্র তৈরি হয়। সঞ্চয়ের অর্থ হল নিজেকে ভালোবাসা, নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। এই অভ্যেস আপনাকে কেবল অর্থ দিয়ে নয়, জীবনের অনেক অনিশ্চিত মুহূর্ত থেকেও রক্ষা করে। যখন সঞ্চয় আপনার জীবনের অংশ হয়ে যায়, তখন আপনি অর্থের পেছনে ছোটেন না, বরং অর্থ আপনার সঙ্গে চলে। অর্থের জগতে সুদ এবং ঋণ এই দুটি বিষয় প্রায়শই বিভ্রান্তি এবং ভয় উভয়েরই জন্ম দেয়। কিন্তু যখন এগুলি সম্পর্কে সঠিক ধারণা থাকে, তখন এই বিষয়গুলিই আপনার আর্থিক উন্নতির অংশ হয়ে উঠতে পারে। প্রথমে সুদের কথা বলা যাক। সুদকে আপনি দুভাবে দেখতে পারেন, একটি যা আপনি প্রদান করেন এবং অন্যটি যা আপনি উপার্জন করেন। যখন আপনি ঋণ নেন, তখন সুদ আপনার পকেট থেকে যায়, কিন্তু যখন আপনি বিনিয়োগ করেন, তখন সুদ আপনার পকেটে আসে। পার্থক্য শুধু এই যে আপনি কোন দিকে দাঁড়িয়ে আছেন। এবার আসা যাক ঋণের কথায়। ঋণকে বোঝার জন্য তাকে দুটি ভাগে ভাগ করা সুবিধাজনক, ভালো ঋণ এবং খারাপ ঋণ। ভালো ঋণ হলো তা যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করে। এটি এমন ঋণ যা আপনার জীবনে মূল্য যোগ করে, যেমন শিক্ষার জন্য ঋণ বা গৃহ ঋণ বা হোম লোন। এটি এক ধরনের বিনিয়োগ যা দীর্ঘমেয়াদে আপনাকে লাভ এনে দেয়। এই ধরনের ঋণ আপনার দক্ষতা, সম্পত্তি বা আয় বাড়াতে সাহায্য করে। অন্যদিকে রয়েছে খারাপ ঋণ, যা কোনো ভাবনাচিন্তা ছাড়াই নেওয়া হয়, শুধুমাত্র নিজের জীবনযাত্রার প্রদর্শন বা অপ্রয়োজনীয় জিনিস কেনার জন্য, যেমন উচ্চ সুদের হারের ক্রেডিট কার্ড লোন বা এমন ব্যক্তিগত ঋণ যা কেবল স্বল্পমেয়াদী সন্তুষ্টির জন্য নেওয়া হয়। এই ঋণ কেবল আপনার ব্যাংক ব্যালেন্সের ক্ষতি করে না, আপনার মানসিক শান্তিও কেড়ে নিতে পারে। ঋণ নেওয়ার আগে এটা বোঝা অত্যন্ত জরুরি যে আপনি সময় মতো তা পরিশোধ করতে পারবেন কিনা। শুধুমাত্র মাসিক কিস্তি কম দেখাচ্ছে তার মানে এই নয় যে ঋণটি সঠিক। আপনাকে তার মোট সুদ, পরিশোধের মেয়াদ এবং আপনার অন্যান্য খরচের সাথে তার ভারসাম্য বিবেচনা করতে হবে। সুদ এবং ঋণকে বোঝা একটি আর্থিক দক্ষতা। এর মাধ্যমে আপনি কেবল অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচতে পারেন না, ভবিষ্যতের জন্য বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তও নিতে পারেন। যখন আপনি বিচক্ষণতার সঙ্গে ঋণ নেন এবং সময় মতো তা পরিশোধ করেন, তখন এটি আপনার ক্রেডিট হিস্ট্রি এবং আর্থিক ভাবমূর্তি উভয়কেই শক্তিশালী করে। কিন্তু যদি ঋণ আপনার অভ্যেসে পরিণত হয়, তবে এই জিনিসটি আপনাকে ধীরে ধীরে আর্থিক চাপের মধ্যে ফেলতে পারে। তাই প্রতিটি ঋণের আগে নিজেকে একটি প্রশ্ন অবশ্যই করুন, এটি কি সত্যি প্রয়োজন এবং আমি কি এটি সঠিকভাবে পরিচালনা করতে পারব?
অর্থ উপার্জন করা একটি বিষয়, কিন্তু সেই অর্থকে আপনার জন্য কাজে লাগানো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আর এই কাজটিই করে বিনিয়োগ। বিনিয়োগের আসল মানে হল আজ অল্প কিছু অর্থ বিনিয়োগ করে ভবিষ্যতে তার বিনিময়ে আরও বেশি লাভ পাওয়া। এটি কোনো জুয়া নয়, বরং একটি সুচিন্তিত পরিকল্পনা, যার জন্য যুক্তি, গবেষণা এবং ধৈর্যের প্রয়োজন। যদি আপনি কেবল অর্থ সঞ্চয় করেন এবং তাকে কোথাও বিনিয়োগ না করেন, তাহলে মুদ্রাস্ফীতির কারণে তা ধীরে ধীরে তার মূল্য হারাতে থাকে। তাই আর্থিকভাবে বুদ্ধিমান হতে হলে বিনিয়োগের জগৎকে বোঝা আবশ্যক। বিনিয়োগের বিভিন্ন উপায় আছে এবং প্রত্যেকেরই নিজস্ব সুবিধা এবং ঝুঁকির মাত্রা থাকে। সবচেয়ে মৌলিক এবং সুরক্ষিত উপায় হল ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডি। এতে রিটার্ন সীমিত, কিন্তু ঝুঁকিও কম। যারা সবে শুরু করছেন, তাদের জন্য এটি একটি ভালো সূচনা হতে পারে। এরপর আসে মিউচুয়াল ফান্ড, যা কিছুটা বেশি রিটার্ন দেয় এবং এটি পেশাদার ফান্ড ম্যানেজাররা পরিচালনা করেন। এতে আপনি অল্প পরিমাণ অর্থ দিয়েও শুরু করতে পারেন। শেয়ার বাজার একটি উন্নত স্তরের বিনিয়োগ, যেখানে ঝুঁকিও বেশি এবং রিটার্নও বেশি, কিন্তু এর জন্য সঠিক জ্ঞান এবং ধৈর্যের প্রয়োজন। যদি আপনি না বুঝে এখানে অর্থ বিনিয়োগ করেন, তাহলে ক্ষতির সম্ভাবনাও থাকে। তাছাড়া কিছু দীর্ঘমেয়াদী এবং স্থায়ী অপশনও আছে, যেমন পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ এবং ন্যাশনাল পেনশন সিস্টেম বা এনপিএস। এগুলি অবসরকালীন জীবন এবং ভবিষ্যৎ সুরক্ষার জন্য ভালো বিকল্প হিসেবে বিবেচিত হয়। এই সব কিছুর মাঝে একটি ধারণা রয়েছে যা প্রতিটি বিনিয়োগের পেছনে কাজ করে, চক্রবৃদ্ধি সুদ বা compound interest. এটি এমন এক সূত্র যেখানে আপনার মূলধনের ওপর তো সুদ পাওয়াই যায়, কিন্তু তারপর সেই সুদের ওপরও সুদযুক্ত হতে থাকে। এই কারণেই সময়ের সাথে সাথে আপনার অর্থ ধীরে ধীরে নয়, বরং দ্রুত গতিতে বৃদ্ধি পায়। যত তাড়াতাড়ি আপনি বিনিয়োগ শুরু করবেন, তত বেশি লাভ পাবেন। বিনিয়োগ করার অর্থ হল নিজের ভবিষ্যৎ সম্পর্কে সচেতন হওয়া। এটি দেখায় যে আপনি শুধু আজকের কথা নয়, আগামী দিনের কথাও ভাবেন। আর যখন আপনি সঠিকভাবে আপনার ঝুঁকির মাত্রা এবং লক্ষ্যগুলিকে মাথায় রেখে বিনিয়োগ করেন, তখন আপনার অর্থ কেবল সুরক্ষিতই নয়, বৃদ্ধিও পায়। এটাই হলো প্রকৃত আর্থিক উন্নতি।
আজকের জীবন কতটা অপ্রত্যাশিত তা আমরা সবাই জানি। কখন কি ঘটবে তার কোনো নিশ্চয়তা নেই। এমন পরিস্থিতিতে শুধু সঞ্চয় এবং বিনিয়োগই যথেষ্ট নয়। আর্থিক পরিকল্পনার একটি অত্যন্ত জরুরি অংশ হল বীমা বা ইন্স্যুরেন্স। এটি নিয়ে প্রায়শই একটি বড় ভুল ধারণা থাকে যে বীমাও বিনিয়োগের মতো, কিন্তু বাস্তবতা হল বীমা সুরক্ষার জন্য, রিটার্ন উপার্জনের জন্য নয়। বীমার অর্থ হল কোনো অপ্রত্যাশিত বা আকস্মিক বিপদ থেকে আপনাকে এবং আপনার পরিবারকে আর্থিক সুরক্ষা প্রদান করা। এক্ষেত্রে দুটি জিনিস সবচেয়ে জরুরি, জীবন বীমা বা life insurance এবং স্বাস্থ্য বীমা বা health insurance. জীবন বীমার উদ্দেশ্য হল যদি ভবিষ্যতে আপনার সাথে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে আপনার পরিবারকে যেন আর্থিক সংকটের সম্মুখীন হতে না হয়। এটি আপনার দায়িত্বেরই একটি সম্প্রসারণ, যা দেখায় যে আপনি কেবল আজকের জন্য নয়, আগামীকালের জন্য ভাবেন।
অন্যদিকে স্বাস্থ্য বীমা আজকের সময়ের সবচেয়ে বড় প্রয়োজন। চিকিৎসার খরচ প্রতি বছর বেড়েই চলেছে এবং একটি ছোট্ট অসুস্থতাও আপনার সমস্ত সঞ্চয় শেষ করে দিতে পারে। এমন পরিস্থিতিতে স্বাস্থ্য বীমা একটি সুরক্ষা জাল হিসেবে কাজ করে, যা কেবল আপনার অর্থই বাঁচায় না, আপনাকে মানসিক শান্তিও দেয়। বীমা করার সময় সবচেয়ে জরুরি বিষয় হল সঠিক কভারেজ বেছে নেওয়া এবং নিজের প্রয়োজন অনুযায়ী পলিসি নির্বাচন করা। প্রায়শই মানুষ বিজ্ঞাপনের চটক বা কম প্রিমিয়ামের লোভে এমন পলিসি কিনে ফেলে যা সঠিক সময়ে কোনো কাজেই আসে না। তাই বীমা করার সময় এটা স্পষ্ট বোঝা উচিত যে এর উদ্দেশ্য হল আর্থিক সুরক্ষা, অর্থ বৃদ্ধি করা নয়। বীমা সংক্রান্ত বিচক্ষণতা এটাই যে আপনি যত তাড়াতাড়ি এটি শুরু করবেন তা তত সস্তা এবং লাভজনক হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঝুঁকিও বাড়ে এবং প্রিমিয়ামও বাড়ে। তাই যদি আপনি আজ থেকেই বীমাকে আপনার আর্থিক পরিকল্পনার অংশ করে তোলেন, তাহলে ভবিষ্যতে যে কোনো জরুরি অবস্থার মোকাবিলা আপনি নির্ভয়ে করতে পারবেন। বীমা হলো এমন একটি জিনিস যা আপনি আশা নিয়ে নয়, বিচক্ষণতা নিয়ে কেনেন। এটি আপনার জীবনের সেই অদৃশ্য বর্মের মতো যা কঠিন সময়ে আপনার পাশে দাঁড়ায়। একে উপেক্ষা করার অর্থ হল নিজেকে এবং নিজের প্রিয়জনদের ঝুঁকির মুখে ফেলা। অবসর বা রিটায়ারমেন্টের কথা শুনলেই অনেকে ভাবেন যে এখনও অনেক সময় বাকি, এটা তো বয়স্কদের বিষয়। কিন্তু সত্যিটা হলো, অবসরকালীন পরিকল্পনা যত তাড়াতাড়ি শুরু করা যায়, পরবর্তী জীবনে তত বেশি শান্তি এবং স্বাধীনতা পাওয়া যায়। যখন আপনি তরুণ থাকেন, তখন আপনার কাছে সময় এবং উপার্জনের ক্ষমতা দুটোই থাকে। এই সময়ে সঠিক ডিসিশন নিয়ে আপনি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। অবসরের অর্থ হল এমন একটি সময় যখন আপনি কাজ করা বন্ধ করে দেন বা কাজ করার প্রয়োজন হয় না, কিন্তু খরচ তো তখনও চলতে থাকে। খাওয়া দাওয়া থেকে শুরু করে চিকিৎসা পর্যন্ত জীবনের চাহিদা কখনো থামে না। এমন পরিস্থিতিতে যদি আপনি আগে থেকে আর্থিক পরিকল্পনা না করে থাকেন, তবে পরবর্তীকালে আপনাকে অন্যের ওপর নির্ভরশীল হতে হতে পারে, যা একটি আত্মনির্ভরশীল জীবনধারার পরিপন্থী। অবসরকালীন পরিকল্পনায় সবচেয়ে প্রথমে আসে একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। অর্থাৎ আপনাকে জানতে হবে যে আপনি অবসরের পর কেমন জীবন চান এবং তার জন্য আনুমানিক কত খরচ হতে পারে। এরপরে প্রয়োজন সঠিক বিনিয়োগের বিকল্প বেছে নেওয়া, যা দীর্ঘমেয়াদী সুরক্ষা এবং বৃদ্ধি উভয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখে। এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড বা E P F, national pension system বা এনপিএস এবং অন্যান্য পেনশন ফান্ডের মতো বিকল্পগুলি এই উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। এই পদ্ধতিগুলি আপনার আয়ের একটি অংশকে স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয় এবং বিনিয়োগ করে, যাতে অবসরের সময় আপনার কাছে একটি শক্তিশালী আর্থিক ভিত্তি থাকে। এগুলিতে কর ছাড়ের সুবিধাও পাওয়া যায় এবং দীর্ঘমেয়াদী চক্রবৃদ্ধি সুদের কারণে এগুলি ভালো রিটার্নও দিতে পারে।
অবসরকালীন পরিকল্পনার অর্থ শুধু টাকা জমানো নয়, বরং এমন একটি ব্যবস্থা তৈরি করা যা আপনাকে আর্থিক স্বাধীনতা দেয়। যখন আপনি কাজ ছেড়ে দেবেন, তখনও যেন আপনার আয় বন্ধ না হয়ে যায়। এর জন্য শৃঙ্খলা, অধ্যবসায় এবং সঠিক জ্ঞানের প্রয়োজন। যদি আপনি আজ থেকেই অবসর জীবনকে গুরুত্ব সহকারে নিতে শুরু করেন, তবে ভবিষ্যতে আপনি কোনো দুশ্চিন্তা ছাড়াই আপনার জীবন উপভোগ করতে পারবেন। অবসরকালীন পরিকল্পনা একটি দায়িত্ব, নিজের প্রতি এবং নিজের পরিবারের প্রতি। এখন এটা ভাবার সময় নয় যে অনেক দেরি আছে, বরং এখনই কাজ শুরু করার সময়, কারণ সময় কারও জন্য থেমে থাকে না। আর্থিক পরিকল্পনার শুরু সেখানেই হয় যেখানে আপনি নিজের লক্ষ্যগুলি স্পষ্ট করেন। যদি আপনার কোনো দিশাই না থাকে, তাহলে আপনি যত টাকাই উপার্জন করুন না কেন তা কেবল খরচই হতে থাকবে। তাই সবচেয়ে প্রথম পদক্ষেপ হল আপনার আর্থিক লক্ষ্যগুলি নির্ধারণ করা। কিন্তু শুধু এটা ভেবে নেওয়া যে ধনী হতে হবে বা ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে, এটাই যথেষ্ট নয়। আপনাকে আপনার লক্ষ্যগুলিকে স্পষ্ট প্রায়োরিটিতে ভাগ করতে হবে, যাতে প্রতিটির জন্য একটি সুচিন্তিত পরিকল্পনা তৈরি করা যায়। স্পষ্ট প্রায়োরিটি বলতে বোঝায় সেই সব টার্গেট যা এক থেকে তিন বছরের মধ্যে পূরণ করতে হয়। মধ্যমেয়াদী লক্ষ্যগুলি সেই সব বিষয়ের সঙ্গে যুক্ত যা তিন থেকে সাত বছরের মধ্যে পূরণ করা যেতে পারে। অন্যদিকে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি সাত বছর বা তার বেশি সময়ের হয়, যেমন অবসর বা আর্থিক স্বাধীনতা। প্রতিটি লক্ষ্যের জন্য শুধু সঞ্চয়ই যথেষ্ট নয়, তার জন্য সঠিক বিনিয়োগের কৌশলও প্রয়োজন, কারণ প্রতিটি লক্ষ্যের সময়সীমা এবং ঝুঁকির মাত্রা ভিন্ন হয়, তাই তার জন্য বিনিয়োগের পদ্ধতিও ভিন্ন হওয়া উচিত। স্পষ্ট প্রায়োরিটির লক্ষ্যের জন্য এমন বিকল্পগুলি ভালো যেগুলিতে ঝুঁকি কম থাকে, যাতে অর্থ সুরক্ষিত থাকে। মধ্যমেয়াদী লক্ষ্যগুলিতে সুরক্ষা এবং বৃদ্ধি উভয়ের মধ্যে একটি ভারসাম্য প্রয়োজন। অন্যদিকে দীর্ঘমেয়াদী লক্ষ্যে আপনি বেশি ঝুঁকি নিতে পারেন, কারণ আপনার কাছে ক্ষতি সামলে ওঠার জন্য যথেষ্ট সময় থাকে। লক্ষ্য নির্ধারণ করার সময় সবচেয়ে জরুরি বিষয় হল বাস্তববাদী এবং পরিমাপযোগ্য হওয়া। এমন নয় যে আপনি শুধু একটি সংখ্যা ভেবে নিলেন আর সেটাই আপনার লক্ষ্য হয়ে গেল। আপনাকে জানতে হবে সেই লক্ষ্যে পৌঁছাতে কত টাকা লাগবে, কত সময় লাগবে এবং আপনি তাতে কতটা অবদান করতে পারবেন। লক্ষ্য ছাড়া আর্থিক পরিকল্পনা অপূর্ণ। এগুলি একটি রোড ম্যাপের মতো, যা আপনাকে বলে যে আপনি কোথায় যাচ্ছেন এবং সেখানে কিভাবে পৌঁছাতে পারবেন। যখন আপনার কাছে স্পষ্ট লক্ষ্য থাকে, তখন আপনার অর্থের ব্যবহারও আরও বেশি বুদ্ধিমত্তার সঙ্গে হয়। আর সবচেয়ে বড় কথা, লক্ষ্যগুলি আপনাকে অনুপ্রাণিত রাখে, যাতে আপনি শৃঙ্খলা বজায় রাখতে পারেন এবং আপনার আর্থিক যাত্রাকে একটি পজিটিভ দিশা দিতে পারেন।
অর্থের জগতে সবচেয়ে বড় কথা এটা নয় যে আপনি কত উপার্জন করেন, বরং এটা যে আপনি কত বুদ্ধিমত্তার সঙ্গে তা ম্যানেজ করেন। আর যখন জ্ঞানের কথা আসে, তখন ভুল থেকে বাঁচা সবচেয়ে জরুরি। আজকাল অনেকেই এমন আর্থিক সিদ্ধান্ত নিয়ে ফেলেন যা পরে অনুশোচনায় পরিণত হয়। এর কারণ হল শুধু ট্রেন্ড অনুসরণ করা, গবেষণা ছাড়া বিনিয়োগ করা বা শুধুমাত্র কর বাঁচানোর জন্য যে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করে দেওয়া।
একটি খুব সাধারণ ভুল হল কোনো কিছু না ভেবেই বিনিয়োগ করা। মানুষ প্রায়শই শোনে যে কোনো একটি স্কিম খুব লাভজনক বা দ্রুত রিটার্ন দিচ্ছে এবং সম্পূর্ণ তথ্য না জেনেই তাতে টাকা ঢেলে দেয়। তারা না ঝুঁকি যাচাই করে, না শর্তাবলী পড়ে। পরে যখন রিটার্ন আসে না বা টাকা আটকে যায়, তখন বোঝা যায় যে শুধু শোনা কথাই সিদ্ধান্ত নেওয়া কতটা ক্ষতিকর হতে পারে। দ্বিতীয় ভুল হল শুধুমাত্র কর বাঁচানোর জন্য বিনিয়োগ করা। কর সঞ্চয় একটি ভালো সুবিধা হতে পারে, কিন্তু তাকেই নিজের প্রধান উদ্দেশ্য বানিয়ে ফেলা একটি বড় ভুল। শুধুমাত্র এই কারণে ভুল পরিকল্পনা বেছে নেওয়া বা এমন বিনিয়োগ করা যা আপনার লক্ষ্যের সঙ্গে মেলে না, তা আপনার আর্থিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। কর বাঁচানোর জন্য আপনি যে স্কিমটি বেছে নিচ্ছেন তা কি আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক, এটা যাচাই করাও সমানভাবে জরুরি। আরেকটি বড় ভুল হল অন্যের কথায় বিনিয়োগ করা। সে বন্ধু, পরিবারের সদস্য বা সোশ্যাল মিডিয়ার কোনো ফিন্যান্স ইনফ্লুয়েন্সারই হোক না কেন, তাদের কথা যাচাই না করে অনুসরণ করা বিপজ্জনক হতে পারে। প্রতিটি ব্যক্তির আয়, ঝুঁকি নেওয়ার ক্ষমতা, লক্ষ্য এবং সময়সীমা ভিন্ন হয়। যা অন্যের জন্য কাজ করছে তা আপনার জন্য সঠিক হবে এমন কোনো নিশ্চয়তা নেই। তাই নিজের গবেষণা করা, প্রশ্ন করা এবং সম্পূর্ণ তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। আর্থিক ভুল তখনই হয় যখন আপনি তাড়াহুড়োয় বা অসম্পূর্ণ তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেন। সঠিক পথ হল শিখতে থাকা, বিচক্ষণতার সঙ্গে ভাবা এবং যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে নিজের প্রয়োজন ও ঝুঁকিকে ভালোভাবে বোঝা। অর্থ উপার্জন করা পরিশ্রমের ব্যাপার, কিন্তু তাকে বাঁচানো এবং বাড়ানো বিচক্ষণতার। আর এই বিচক্ষণতা তখনই আসে যখন আপনি নিজেকে ভুল থেকে বাঁচাতে পারেন। আর্থিক স্বাধীনতা জীবনের সেই পর্যায়ে যেখানে আপনি বাধ্য হয়ে নয়, বরং নিজের ইচ্ছায় কাজ করেন, যেখানে অর্থ আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে না, বরং আপনি আপনার অর্থকে নিয়ন্ত্রণ করেন। যখন আপনার নিষ্ক্রিয় আয়, অর্থাৎ এমন আয় যা প্রতিদিনের সক্রিয় প্রচেষ্টা ছাড়াই আসে, যেমন ভাড়া, বিনিয়োগ থেকে প্রাপ্ত রিটার্ন বা রয়্যালটি, আপনার দৈনন্দিন খরচের চেয়ে বেশি হয়ে যায়, তখনই আপনি আর্থিক স্বাধীনতার স্তরে পৌঁছান। এর মানেই নয় যে আপনাকে কোটিপতি হতে হবে, বরং এর অর্থ হল আপনার কাছে এতখানি আর্থিক সুরক্ষা রয়েছে যে আপনি নিজের শর্তে জীবনযাপন করতে পারেন।
এই লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনটি জিনিস সবচেয়ে জরুরি: সঠিক সময়ে বিনিয়োগ শুরু করা, শৃঙ্খলা বজায় রাখা এবং ধৈর্য ধারণ করা। শুরুটা সবসময় ছোট পদক্ষেপ দিয়েই হয়। যত তাড়াতাড়ি আপনি বিনিয়োগ শুরু করবেন, চক্রবৃদ্ধি সুদ তত বেশি সময় পাবে এবং ফলাফলও তত বড় হবে। কিন্তু শুধু তাড়াতাড়ি শুরু করাই যথেষ্ট নয়, এতে অবিচল থাকা এবং কোনো উত্তেজনা বা ভয়ের বশে না এসে নিজের পরিকল্পনা অনুসরণ করাও জরুরি। শৃঙ্খলার অর্থ হল আপনার আয়ের একটি অংশ নিয়মিত সঞ্চয় এবং বিনিয়োগ করা, আপনার বেতন যাই হোক না কেন। এই অভ্যেসটি আপনাকে ধীরে ধীরে সেই জায়গায় পৌঁছে দেয় যেখানে অর্থ নিজে থেকেই আপনার জন্য কাজ করতে শুরু করে। এবং তারপর আসে ধৈর্য, কারণ আর্থিক স্বাধীনতা এক রাতে পাওয়া যায় না। এটি একটি প্রক্রিয়া যাতে সময় লাগে, পথে উত্থান পতন আসবে, কিন্তু যদি আপনি নিজের লক্ষ্যে স্থির থাকেন তবে ফলাফল নিশ্চিত। আর্থিক স্বাধীনতার আসল সুবিধা হল আপনি জীবনের সিদ্ধান্তগুলি অর্থের ভয় নয়, বরং নিজের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আপনি শুধু প্রয়োজনের জন্য কাজ করেন না, বরং নিজের ভালো লাগার জন্য কাজ করতে পারেন। এই স্বাধীনতা আপনার মানসিক স্বাস্থ্য, জীবনযাত্রা এবং সম্পর্কগুলিতেও নেতিবাচক প্রভাব ফেলে। সুতরাং আপনার স্বপ্ন যদি হয় একদিন কোনো দুশ্চিন্তা ছাড়া, কোনো আর্থিক চাপ ছাড়া জীবন কাটানো, তবে আজ থেকেই তার প্রস্তুতি শুরু করতে হবে। সঠিক জ্ঞান, বিচক্ষণতার সিদ্ধান্ত এবং দীর্ঘ সময় ধরে টিকে থাকার ক্ষমতা দিয়ে আপনি অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন, যাকে বলা হয় আর্থিক স্বাধীনতা। এই বইয়ের আসল বার্তা এটাই যে অর্থের পেছনে দৌড়ানো বন্ধ করুন এবং এমন একটি ব্যবস্থা তৈরি করুন যেখানে অর্থ আপনার জন্য কাজ করে। আজকের সময়ে বেশিরভাগ মানুষ সারা জীবন শুধু উপার্জন এবং খরচ করার চক্রেই আটকে থাকে, কিন্তু প্রকৃত বিচক্ষণতা হলো আপনি আপনার উপার্জনকে এমনভাবে পরিচালনা করুন যাতে তা ভবিষ্যতে আপনার জন্য আয়ের উৎস হয়ে ওঠে, তাও আপনার সক্রিয় প্রচেষ্টা ছাড়াই। এই চিন্তাধারাই এই বইয়ের প্রাণ। এটি কেবল একটি আর্থিক গাইড নয়, বরং একটি মানসিকতার পরিবর্তন, যা বলে যে অর্থ শুধু প্রয়োজন নয়, একটি হাতিয়ার। একে সঠিকভাবে ব্যবহার করলে জীবন সহজ এবং স্বাধীন হতে পারে। এই বইটি কোনো নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য নয়। আপনি যদি একজন ছাত্র হন, তবে এটি আপনাকে শুরু থেকেই অর্থের জ্ঞান দেয়, যার ফলে আপনি অল্প বয়স থেকেই বিচক্ষণ সিদ্ধান্ত নিতে শিখতে পারেন। কারণ স্কুল বা কলেজ আমাদের শেখায় না যে কিভাবে অর্থ পরিচালনা করতে হয়, বাজেট তৈরি করতে হয়, বিনিয়োগ কী বা ভবিষ্যতের পরিকল্পনা কিভাবে করতে হয়। এখানেই সব কিছু খুব সহজ ভাষায় এবং প্রাসঙ্গিক উদাহরণের মাধ্যমে বোঝানো হয়েছে। আপনি যদি একজন চাকুরিজীবী হন, তবে এই বইটি আপনার আয়কে কেবল খরচ এবং ইএমআই এর মধ্যে সীমাবদ্ধ থাকতে বাধা দেয়। এটি আপনাকে ভাবতে বাধ্য করে যে আপনার বেতনের একটি অংশ কিভাবে আপনার আর্থিক বৃদ্ধিতে কাজে লাগতে পারে, শুধু জীবন ধারণের জন্য নয়। এটি আপনার খরচের ধরনকে উন্নত করে এবং সঞ্চয় ও বিনিয়োগকে জীবনযাত্রার অংশ করে তোলে।
আপনি যদি একজন উদ্যোক্তা হন বা নিজের কিছু শুরু করতে চান, তবে এই বইটি আপনার জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করে। ব্যবসা করা শুধু আইডিয়া বা পণ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, তার মেরুদণ্ড হল আর্থিক পরিকল্পনা। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ক্যাশ ফ্লো, ঝুঁকি ব্যবস্থাপনা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার পরিকল্পনা করা যায়। এই বইটির সবচেয়ে ভালো দিক হলো, এটি না কোনো নিরস প্রযুক্তিগত ভাষায় লেখা, না শুধু তথ্যে ভরা। এতে যে কথাগুলি বলা হয়েছে তা সরাসরি জীবনের সঙ্গে যুক্ত এবং সেই প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি যিনি আর্থিকভাবে স্বাধীন হতে চান, শুধু বেঁচে থাকার জন্য উপার্জন করতে চান না। তারই যদি আপনি আপনার অর্থ নিয়ে সামান্যতম চিন্তিত হন বা একটি স্বাধীন ও সুরক্ষিত আর্থিক ভবিষ্যৎ চান, তবে এই বইটি আপনার জন্য একটি সোপানের কাজ করতে পারে। এটি আপনার চিন্তাভাবনা বদলাবে, অভ্যাস উন্নত করবে এবং আপনাকে এমন একটি পথে নিয়ে যাবে যেখানে অর্থ শুধু প্রয়োজন নয়, আপনার স্বাধীনতার মাধ্যম হয়ে উঠবে। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।